ভাইয়েরা আমার, দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের সমাজে অনেক হিন্দু রয়েছে, আমি কটাক্ষ করছি না, যারা আমরা পশু কুরবানি জবাই করলে ওনাদের খুব জ্বলে, ওনাদের গাত্রদাহ শুরু হয়ে যায় আমরা পশু জবাই করলে, যেটা অমানবিক কাজ হচ্ছে, এটা অন্যায় হচ্ছে। আর তারা আপনারা দেখেছেন যে হিন্দুরা পশু কিভাবে জবাই করে, ওরা কিন্তু প্রকাশ্য গরুর গোশত খায় না, আবার লুকিয়ে লুকিয়ে হোটেলে খায়। এগুলো আপনারা দেখেছেন, অনেক জায়গায় নিউজ দেখেছেন। তো বেশ কিছু আপনারা এখনো ইন্টারনেটে খুঁজলে পাবেন যে তারা জবাই করে কেমনে, এই মাথারে একদিকে রেখে এই শরীর একদিকে ধরে তারপরে এক কোপ দিয়ে শেষ করে দেয়, মাথা একদিকে ফেলে দেয়। ছাগল গরু এগুলো কুরবানি মানে এগুলো জবাই করতে দেখেছি, মানে এগুলো জবাই তো বলে না, এগুলো কাটতে দেখেছি। এটা তাদের কাছে অমানবিক হয় না, কিন্তু আমরা বৈধভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী কুরবানি করলে এটা হয় পশুর প্রতি অমানবিক নির্যাতন। কি হাস্যকর ব্যাপার! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত মহান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মহান ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কাতালতুম, যখন তোমরা কাউকে হত্যা করবে, ফাআহসিনুল কিতলাতা, হত্যাকে উত্তম ভাবে করবে। মনে করেন যে কেউ অন্যায় করেছে, এখন এই অন্যায়ের আপনি প্রতিশোধ নেবেন, প্রতিশোধটাও আপনার ইহসানের সাথে হতে হবে। মানে আপনি প্রতিশোধ নিচ্ছেন, বা আপনি তো নিতে পারবেন না, রাষ্ট্র প্রতিশোধ নেবে। চুরি করেছে, মনে করেন যে কেউ চুরি করেছে, আমাদের সমাজে যেটা হয় গণধোলাই দিয়ে একেবারে দুনিয়া থেকে বিদায়। চোরের কি এটা শাস্তি? আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এরকম ভাবে অনেক অন্যায় রয়েছে, যেই অন্যায়ের শাস্তি যতটুকু সেই শাস্তি কার্যকর করবে রাষ্ট্র। হ্যাঁ, আপনি বলবেন যে রাষ্ট্র যদি কার্যকর না করে সেক্ষেত্রে রাষ্ট্র গুনাহগার হবে, আপনি আমি গুনাহগার হব না। কিন্তু আমি যদি বেশি করে ফেলি তাহলে তো আমি আপনি অবশ্যই জবাবদিহি করতে হবে। যেমন কেউ চুরি করেছে, চোরের হাত কাটার বিধান রয়েছে, বিপরীত দিক থেকে হাতটা কেটে ফেলবে, হাত কেটে দিবে। তো তাহলে আপনি হাত না কেটে আপনি সুন্নাহ অনুযায়ী যদি পারেন তাহলে আপনি হাত কেটে দেন, আর যদি না পারেন তাহলে আপনি শাস্তি দিবেন, তাই বলে তো তাকে আপনি মেরে ফেলতে পারেন না। তো বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা কাতালতুম ফাহসিনুল কিতলা, যখন তোমরা কাউকে হত্যা করবে তখন উত্তম ভাবে হত্যা করবে। যেমন আগের যুগে যুদ্ধ ছিল, অমুসলিমদের সাথে যুদ্ধ ছিল। এখন অমুসলিম যারা মুখোমুখি অবস্থান করছে তাদেরকে যদি হত্যা করতে হয় তাহলে উত্তম ভাবে হত্যা করতে হবে। মানে হত্যা বলতে হত্যা, উত্তম ভাবে হত্যা বলতে বোঝায় যে আপনি অঙ্গহানি করতে পারবেন না। আমাদের সমাজে যেটা হয়, হাত পা কেটে বস্তাবন্দি করে তারপরে ফেলে দেয়। আপনারা দেখেন এগুলো মোটেও জায়েজ নেই। অঙ্গহানি করা, শরীরের কোনো অংশ কেটে ফেলা। যুদ্ধে কোনো সাহাবী অঙ্গহানি করেছিলেন, এটাকে বলে মুসলা। হাদিসের শব্দ হলো মুসলা। মুসলা করা না জায়েজ, মানে নাক কেটে ফেলা, চোখ উপড়ে ফেলা, কান তুলে ফেলা, তারপরে এই যে অঙ্গ প্রত্যঙ্গ, আঙ্গুল কেটে ফেলা, এগুলো না জায়েজ। যদি হত্যার যোগ্য হয় তাহলে তাকে হত্যা করে দিতে হবে, শেষ, এখানেই শেষ। এই যে অঙ্গহানি করা, মুসলা করা, এটা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কত ইহসানপূর্ণ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে যখন কাউকে হত্যা করবে, যদি সে অপরাধ করে, হত্যার মতো অপরাধ করে, তাহলে তাকে হত্যা যখন করবে, ফাআহসিনুল কিতলা, তখন তাকে উত্তম ভাবে হত্যা করবে। ওয়াইজা যাবাহতুম, আর যখন তোমরা পশু জবাই করবে, ফাআহসিনুজ যিবহা, পশুকে উত্তম ভাবে জবাই করবে। মানে পশু জবাই করতে গিয়ে কষ্ট দিবে না, থেমে থেমে, তারপরে বিলম্ব করে। এরপরে আমরা দেখেছি যে পশু যখন জবাই করে, এই যে ছুরি চালানোর পরে আবার এই ছুরিকে খাড়ো করে ওই রগগুলো এভাবে খোঁচাতে থাকে ছুরি দিয়ে, এটিও না জায়েজ, এটিও জায়েজ নেই। এভাবে সোজাভাবে কাটলেই কেটে যায়, রগ কেটে যায়। যেই রগে শ্বাস প্রশ্বাস যায়, যেই রগ দিয়ে খাবার যায়, সেই রগগুলো কেটে গেলেই হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইজা যাবাহতুম ফাআহসিনুজ যিবহা, যখন তোমরা পশু জবাই করবে তখন উত্তম ভাবে পশু জবাই করবে। আর ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, আর তোমাদের কেউ যেন তার ছুরিকে ধার দিয়ে নেয়। দেখেন ওই ছুরির ধার নেই, জাঙ্কা ধরে রয়েছে, জং ধরে রয়েছে, ওই ছুরি দিয়ে জবাই করতে নিষেধ করেছেন। কেন? পশু কষ্ট পাবে, এজন্য ছুরি ধারালো করে যেন সে কষ্ট না পায় সেভাবে জবাই করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিয়ম তাদের কাছে ভালো লাগলো না। আর তারা যেটা করছে এটা হলো তাদের কাছে ইহসানপূর্ণ, পশুর প্রতি তারা খুব মানবিক আচরণ করছে, আর আমরা পশুর প্রতি অমানবিক আচরণ করতেছি। ভাইরা আমার, এজন্যই দেখেন আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়াতে অনেক মুসলমানকে গরু জবাইয়ের অপরাধে বা গরুর গোশত খাওয়ার অপরাধে নির্বিচারে মেরে ফেলা হচ্ছে, যেগুলো মিডিয়া আসছে না, কিছুটা ফেসবুকের মাধ্যমে আসলেও অনেক লুকায়িত থাকছে। আর মিডিয়ার যে সমস্ত চ্যানেল রয়েছে এরা মিথ্যাবাজি করতে এক নম্বরে, মানে মিথ্যা কথাকে কিভাবে সঠিক বানাতে হয় এটা সব টেকনিক জানা আছে। ভাইরা আমার, তো বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির পশু আমাদের জন্য হালাল করলেন। এবং কুরবানি প্রত্যেক উম্মাতেই ছিল, প্রত্যেক যুগেই ছিল কুরবানি, হয়তো পদ্ধতি ভিন্ন ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পশু জবাইয়ের নির্দেশ দিলেন এবং এর গোশত আমাদের জন্য হালাল করলেন। আমরা সেই হালাল গোশত খেলে অপরাধ হয়ে যায়। ভাইরা আমার, তো ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে কুরবানি আসলো, ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নাহ এটা কিভাবে আসলো?
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। সূরা সাফফাত এর 100 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বি হাবলি, এখানে মাদ্রাসার ছাত্র যারা আছেন বুঝবেন যে রব্বি হাবলি এর আগে রয়েছে ইয়া শব্দ মাহজুফ রয়েছে, রব্বি এর শেষেও ইয়া মাহজুফ রয়েছে। তার মানে রব্বি হাবলি মানে হলো ইয়া রব্বি হাবলি, এটি রয়েছে। অর্থ হলো যে হে রব, হাবলি আপনি আমাকে দান করেন, মিনাস সালিহিন, সৎ সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেন, সৎ সন্তান চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, দোয়া চাইলেন যে আমার রব আমাকে সৎ সন্তান দান করেন। এই আয়াতের মধ্যে আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। এক নম্বর শিক্ষণীয় হলো যে আমাদের কোনো চাওয়া পাওয়া অন্যের কাছে চাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম অন্য কারো কাছে চান নাই, চেয়েছেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর আমরা কপাল পোড়া উম্মাহ, আমরা কোনো প্রয়োজন হলে ওই মাজারে যাই, খানকায় যাই, বিভিন্ন দরগায় যাই, দরগায় গিয়ে আমরা সন্তান চাই যে বাবা আমার সম্পদ নয়, আমার সম্পদশালী বানায় দেয়, এই দোয়া করো, বাবা আমার সন্তান নয়, আমার সন্তান দাও। তারপরে বিভিন্ন গাছে আমরা সুতা বাঁধি, বিভিন্ন গাছে জুতা, আপনার জুতা, পায়ের জুতা ঝুলায় রাখি। কত মূর্খ এই জাতি, তাহলে বুঝেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একটা সৎ সন্তান দান করেন। দুই নম্বর শিক্ষণীয় বিষয় হলো ইব্রাহিম আলাইহিস সালাম সৎ সন্তান দান করেছেন, সৎ সন্তানের জন্য সাহায্য চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সৎ সন্তানের সাহায্য চাইছেন, সৎ সন্তান। কাজেই দুই নম্বর শিক্ষণীয় বিষয় হলো আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব তখন আমরাও ভালো কিছু চাইবো, উত্তম কিছু চাইবো। আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবো তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার জন্য যেটা কল্যাণকর সেটা দেন, অথবা উত্তম কিছু। যদি আপনি সন্তান চান তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৎ সন্তান সন্তানাদি দান করেন, আমাকে সৎ ছেলে মেয়ে দান করেন। কেন সৎ ছেলে মেয়ে দানের দোয়া করবেন? কেন সৎ ছেলে মেয়ে চাইবেন? কারণ অসৎ ছেলে মেয়ে যদি অসৎ হয়, এই দুনিয়াটা আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। ছেলে মেয়ে যদি অসৎ হয়, ছেলে মেয়ে যদি খারাপ হয়, তাহলে এই দুনিয়াটাই আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। বর্তমান সময়ে দেখেন না, নিজের কলিজার টুকরা সন্তান নিজের পিতাকে, জন্মদাতা পিতাকে জবাই করে দিচ্ছে।
আবার এটা ওই পিতার উপরে দোষ চাপিয়ে দিচ্ছে। আর বর্তমান যে মিডিয়া, এই মিডিয়ায় কোনোটাই বলা যায় না। এগুলো বেশিরভাগ মিডিয়া, এগুলো হলুদ মিডিয়া, এগুলো সত্যটা প্রচার করে না, যা দেখে এটাই প্রচার করে থাকে। সম্মানিত ভাইয়েরা আমার, তো সৎ সন্তান যদি না হয় তাহলে আপনার আমার জন্য দুর্ভোগ রয়েছে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম সৎ সন্তান চাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে সুসংবাদ দিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের সুসংবাদ দিলাম, ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিলাম বিগুলামিন হালিম, সহনশীল গোলামের, সহনশীল ছেলের। দোয়া যেমন আল্লাহ রাব্বুল আলামিনও তেমন দিলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দেন, বান্দাকে পরে হোক আর সঙ্গে সঙ্গে হোক, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন বান্দার। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনও দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, যখন ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে যখন হাঁটা চলা করতে পারে এরকম বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে দেখানো হলো ঘুমন্ত অবস্থায় যে তিনি তার ছেলেকে কুরবানি করছেন। এরপরে তিনি পিতার ছেলের কাছে অনুমতি চাইছেন, ছেলে অনুমতি দিয়েছেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করার জন্য শুয়েছেন। অনেকেই বলেন যে ছুরি চালিয়েছেন, আসলে ছুরি চালান নাই। আমরা বিস্তারিত আলোচনা আগামী জুমায় করব, আজকে যেহেতু সময় নাই এই জন্য আমরা আগামী জুমায় বিস্তারিত আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদের সামর্থ্য নাই বা আমরা যারা কুরবানি ক্রয় করতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানি ক্রয় করার মতো সামর্থ্য দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানি করার মতো তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানিগুলোকে আল্লাহর সন্তুষ্টির জন্য হয় যেন হয় সেই তৌফিক দান করুন।